Hi guys, this is Hamida and welcome to my mini vlog. তো Daraz থেকে একটা পার্সেল আসছিল আমার কাজিনের, তো এটা আমি রিসিভ করতে
আসছি। বাট পার্সেল দেখে তো আমি অবাক, মানে Daraz কি আমাদের সঙ্গে স্ক্যাম করলো নাকি ডেলিভারি ম্যান স্ক্যাম করলো? মানে পার্সেলের মধ্যে আসতো একটা কাঠের টুকরা। তারপরও আমি বাসায় নিয়ে গেলাম, আপুকে দেখালাম, আপু বলতেছে যে এটাই অর্ডার করছে। মানে অনলাইন থেকে কাঠ কে অর্ডার করে ভাই?
তারপর আপু এটারে আনবক্সিং করলো, করার পর আমি বুঝলাম যে এগুলো ট্রে, বা কি সুন্দর কিউট ট্রে এগুলা। আমি তো দেখে বাস পাগল হয়ে গেছি, এত সুন্দর, এত কিউট, কি বলবো। আমি তো আপুকে বলে দিছি এখান থেকে আমি একটা নিয়ে ফেলবো। এদিকে আপু গাজরের হালুয়া বানাইতেছিল, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই দিই।
ঘি এলাচ দেওয়ার পর তারপর কিছুক্ষণ নাড়াচাড়া কইরা একটু ভাজা ভাজা কইরা দুধ ঢাইলা দেওয়া হইলো। তারপর আরেকটু নাড়াচাড়া কইরা ঢাইকা দিয়া তারপর কিছুক্ষণ পরেই গাজরের হালুয়া রেডি হয়ে গেল। আর এইদিকে আমাদের রাঁধুনি চিনি দিতেই ভুলে গেছে, তো এখন চিনি দিয়ে দিল। তো বাই গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট এন্ড শেয়ার অবশ্যই করবেন। আর একটু বাইরের ভিউ আপনাদের দেখাই দিলাম, রাত হয়ে গেছে।